আমন্ত্রণ আই স্টাইলে আমাদের এ পর্বের অতিথি বাণিজ্যমন্ত্রী tipu munshi. জনাব tipu munshi, আপনাকে স্বাগত আই স্টাইলে।
ধন্যবাদ আইস্টাইলকে আমাকে সময় দেওয়ার জন্য, এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনি জন্মেছিলেন গোপালগঞ্জে, এরপরে পরিবার নিয়ে আপনারা শিফট হয়ে গেলেন পীরগাছা রংপুরে। এই শিফটটা কেন করলেন আপনারা?
উনিশশো পঞ্চাশ সালে আমি জন্মেছি গোপালগঞ্জে। আমার বাবা একজন সরকারি কর্মচারী ছিলেন মূলত। তো ওই চাকরি ক্ষেত্রে ক্ষেত্রেই ঘুরে ঘুরে এক সময় রংপুরে গেলেন। তার ভালো লাগলো রংপুর, সেটাও আজকে থেকে প্রায় পঞ্চান্ন বছর আগের কথা। পরে ওখানেই থেকে গেলেন, আমরাও থেকে গেলাম ওখানে। এই ইতিহাস রংপুরে আমাদের চলে যাওয়ার এই হচ্ছে কি।
আপনারা তো সাত ভাই বোন ছিলেন, আপনি আপনার অবস্থান কত ছিল?
সব মিলে আমরা সাত ভাই বোন। আমি আমি তৃতীয়, আমার বড় দুই ভাই বোন আছে, ছেলে আছেন, পরের ছোট সবাই।
আমরা জানি যে উনিশশো পঞ্চাশে আপনি যেটা বললেন হয়েছেন, উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ হয় তখন আপনার বয়স একুশ বছর।
একুশ বছর।
আপনার বাবা রমজান আলী মুন্সি এবং আপনি tipu munshi, আপনারা একসাথে যুদ্ধ করেছিলেন। আমরা মুক্তিযুদ্ধে বাবা ছেলের একসাথে মুক্তিযুদ্ধ করার গল্প অনেক বেশি আমরা জানি না। কোনো বিশেষ কিছু আমাদের শেয়ার করতে চান?
অ্যাকচুয়ালি মুক্তিযুদ্ধে যাওয়ার কথা ছিল আমার, সবে সেভাবেই সব প্রস্তুতি ছিল। আমি তখন আমাদের পীরগাছার গ্রামের বাড়িতে। তো শেষ মুহূর্তে বাবা বললেন যে যাবে, মুক্তিযুদ্ধে জয়েন করবে, ট্রেনিংয়ের দরকার হবে, সেটা তো এখন অনিশ্চয়তা। তো উনি বললেন যে বাবা আসলে ব্রিটিশ সোলজার ছিলেন, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে he was in British army. তো বললেন যে আমি তো ব্রিটিশ আর্মি ছিলাম, আমার বাবা শারীরিকভাবে খুব ফিট ছিলেন। তো বললেন যে তোমারটা তো অনিশ্চয়তা হয়েছে, ট্রেনিং হবে কি হবে না, কতদিন আগে, বাট আমি তো ট্রেন, তো আমি তো সোজাসুজি গিয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে পারবো। তো বললেন চলো তাহলে আমরা দুজনেই যাই, তোমারটা তো হোক তোমার ট্রেনিং, আর আমি সোজাসুজি গিয়ে যুদ্ধে জয়েন করব। তো ওই গ্রামের বাড়ির থেকে আমরা দুজন একসাথে গিয়ে চলে গেলাম ওপাশে। এবং সেই কথা মতোই উনি প্রথমেই তিন চার দিনের মধ্যেই সে আমাদের একটা মুক্তিযুদ্ধে একটা ফ্রন্টে একটা বিডিআর কোম্পানির সাথে জয়েন করলেন। আর আমি অপেক্ষা করলাম, দশ এগারো দিন অপেক্ষা করার পরে তখন আমার ট্রেনিংয়ের সুযোগ হলো, আমাকে ট্রেনিংয়ে নিয়ে যাওয়া হলো। তখন এই হলো দুজনের একসাথে যাওয়ার গল্প।
মানে এমন কখনো হয়েছে যে বাবা ছেলে একসাথে অপারেশনে গিয়েছেন?
না, আমার অপারেশন হয়নি, আমার আলাদা ছিলাম, যেহেতু আমরা ফ্রিডম ফাইটার হিসেবে ট্রেনিং করে আলাদা কোম্পানি আমরা ছিলাম, আমাদের ছিল, কিন্তু বাবা ছিল বিডিআর, তৎকালীন ইপিআর যেটা, তাদের সাথে ছিলেন। যেহেতু সে ট্রেন ছিল সেহেতু সেই সাথে ছিল। মাঝখানে একবার দেখা হয়েছিল, কারণ ওই কোম্পানিটা যেটা ছিল তার থেকে প্রায় দশ এগারো জনের ক্যাজুয়ালিটি হয়ে যায় একটা অপারেশনে। পরে আমি খোঁজ করতে গিয়েছিলাম যে ওনার কী অবস্থা, তখন দেখা হয়েছিল। এছাড়া একেবারে শেষের দিকে এসে উনি আমার ক্যাম্পে একবার এসেছিলেন, কিন্তু একসাথে একই ফ্রন্টে একসাথে যুদ্ধ করা নয়, উনি আলাদাভাবে করেছেন, আমাকে আলাদাভাবে করতে হয়েছে। গিয়েছিলাম আমরা একসাথেই।
আমরা জানি যে সরকারি জিন্না কলেজের ছাত্র ছিলেন, এখন যেটা তিতুমীর কলেজ, এবং নাম পাল্টানোর ক্ষেত্রে আপনি ছাত্রলীগের ওই সময় নেতাদের ভেতরে একজন ছিলেন। এই গল্পটা আপনার কাছে জানতে চাই। তার আগে বলবো যে তার আগে আপনার স্কুলিং কোথায় ছিল?
আমি স্কুলে পড়েছি ঢাকা পলিটেকনিকে, তারপর বরিশাল থেকে এসএসসি পাশ করেছি, ইন্টারমিডিয়েট পড়েছি রংপুরে, ডিগ্রিতে এসে ভর্তি হয়েছি জিন্না গভর্নমেন্ট কলেজে। তারপরে তো ওই পড়তে পড়তেই সত্তর সাল এসে গেল। তখন ওই কলেজের নাম ছিল জিন্না গভর্নমেন্ট কলেজ। তো দোষ পহেলা মার্চ তখন আপনাদের মনে নাই বা জানে যারা পুরনো তারা বলতে পারে, তখন কিন্তু আমাদের পার্লামেন্টটা ডেফার্ড করে দিল, পার্লামেন্ট বসার কথা ছিল। তো যার জন্য সারা দেশ জুড়ে শুরু হয়ে গেল ভীষণ রকম গণ আন্দোলন। তো তখনই আমাদের ছাত্ররা সবাই মিলে পয়লা মার্চ সত্তর সাল কলেজেই বসে সিদ্ধান্ত হলো যে এই কলেজের নাম জিন্না গভর্নমেন্ট কলেজ আর রাখবো না, ওই নামেই রাখবো না। তো কী হবে, তখন সিদ্ধান্ত হলো নাম হবে শহীদ তিতুমীর কলেজ। সব ছাত্ররা মিলেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল নামটার। এই নামটা সিদ্ধান্ত বটে, তারপরে তো কারফিউ জারি হলো। তখন আমরা ঠিক করলাম, আমরা কয়েকজন, আমি তখন স্থানীয় ওই এরিয়ার ছাত্রলীগের সেক্রেটারি, কলেজ ছাত্র সংগ্রাম পরিষদের নেতা। যেহেতু রাতের বেলা ঠিক হলো যে না, আমরা এই কলেজে সাইনবোর্ড টাইনবোর্ড ফেলে দিয়ে আমরা নতুন নাম লিখেই ফেলবো। তো যেহেতু আমরা ওই লোকালিটিতে ছিলাম, সেই রাত এগারোটা সাড়ে এগারোটার দিকে আমি সহ আরও চার পাঁচজনে মিলে সেই রাতে কারফিউ ব্রেক করে লিখলাম শহীদ তিতুমীর কলেজ। যে লেখাটা প্রায় দশ বারো বছর ছিল, এই লেখাটাই রয়ে গেছিলো, পরে ওইটা ভালোভাবে করা হয়েছে। সেই হলো শহীদ তিতুমীর কলেজের সূচনা আর কি আমাদের হাতে। তারপরে তো যুদ্ধে চলে গেলাম, যুদ্ধ থেকে ফিরে এসে ওই নামই রয়ে গেল। পরবর্তী পর্যায়ে আমি তেহাত্তর সালে ঢাকার ছাত্রলীগের তেজগাঁও উত্তরাঞ্চল ছাত্রলীগের সভাপতি হয়েছিলাম।
আর তারপরে এসে বিরানব্বই সালে এসে বৃহত্তর গুলশান আওয়ামী লীগের সভাপতি হয়েছি। তো সেই বলা চলে প্রায় পঞ্চাশ বাহান্ন বছর ধরে এই ছাত্র সংগঠন, তারপরে মূল সংগঠন, মুক্তিযুদ্ধ, এইসব নিয়েই রাজনীতিতেই আছি আর কি।
আমরা যখন আপনাকে দেখি যে ছাত্র নেতার পরে আপনি মূলধারার রাজনীতিতেও আপনি পুরোপুরি রাজনীতি করেছেন, কিন্তু আপনাকে মূলত টিপু মুনশিকে সবাই চিনে ব্যবসায়িক নেতা হিসেবে, ব্যবসায়িক সাংগঠনিক হিসেবে। আপনার কি মনে হয় যে রাজনৈতিক নেতা না হিসেবে ব্যবসায়িক হিসেবে আমরা আপনাকে কি কেন বেশি দেখতে পাবো?
এই জন্য যে আসলে আমি যখন ব্যবসা শুরু করলাম, ছোট ব্যবসা করে আস্তে আস্তে পরে এইটি ফাইভ এইটি সিক্সে এসে আমি গার্মেন্ট শিল্পে ঢুকলাম। তো রাজনীতির সাথে জড়িত ছিলাম আজীবনই, ওই নেতৃত্ব দেওয়ার সহজাত ইচ্ছা থেকেই ট্রেড পলিটিক্সেও ঢুকে গেলাম। গার্মেন্ট ট্রেডের সাথেও জড়িত ছিলাম। পরে গার্মেন্ট ট্রেডের যে দুটো অংশ ছিল, একটা নেতৃত্ব দিতেন আমাদের প্রয়াত আনিসুল হক সাহেব, উনি সভাপতি ছিলেন। আর একটা ফ্র্যাকশন ছিল যেটা ফ্র্যাকশনের আমি ছিলাম সভাপতি। এই দুই দলই আমরা এই ট্রেড পলিটিক্সে আমাদের গার্মেন্ট ট্রেড গার্মেন্ট অ্যাসোসিয়েশনের লিডারশিপ নিয়ে আমরা ভোট করেছি করেছি সেই সূত্রে আসা। এবং আটানব্বই সালে এসে আমি বিজিএমই এর ভাইস প্রেসিডেন্ট হই। আর এই এই ট্রেড লিডারশিপে এগারো জন প্রেসিডেন্ট এসছে, তার মধ্যে আটবারই এসছে আমাদের পক্ষ থেকে, তিনবার এসছে আমাদের প্রয়াত আনিসুল হক সাহেবের ওই দিক থেকে। আর যেহেতু বিজিএমই প্রেসিডেন্ট ছাড়াও এই দলটার নেতৃত্ব দিচ্ছি প্রায় বিশ বছর ধরে, যার জন্য বাইরে ফোকাসটা এসছে যে আমি পোশাক শিল্পের নেতা, বিজিএমই এর নেতা। এই তো এটা অনেক পরের কথা, রাজনীতি অনেক আগের কথা। তারপরে ব্যবসায়ী সমাজে বিজিএমই সভাপতি হওয়ার পরে স্বাভাবিকভাবে ওইটাই ফোকাস হয়েছে বেশি। আর এটা এমন জিনিস, বিজিএমই নেতৃত্ব দেওয়া মাঝে মাঝে ঝামেলা, মাঝে মাঝে ট্রেড ঝামেলা, যার জন্য বেশি পরিচিতিটা ওটাই পেয়ে গেছে। কিন্তু রাজনীতি ছাত্রকাল থেকে, সেই সতেরো আঠারো বছর থেকে রাজনীতি করা। এই হলো।
আমরা আপনার নতুন দায়িত্ব নিয়ে কথা বলবো, তার আগে যদি আবার আপনার ব্যক্তিগততে একটু ফিরে আসি। আমরা জানি যে আপনার দুই মেয়ে আছে, আপনার পরিবারের সাথে যদি আমাদের একটু পরিচয় করিয়ে দেন।
আমার ওয়াইফ বেসিক একশো ও টিচার ছিল এক সময়, ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছে জিওলজিতে অনার্স সহ। তারপরে প্রথম জীবনে স্কুলের এবং কলেজের পার্ট টাইম লেকচারার ছিল সতেরো বছর। তারপরে আর করেনি, বিশ বাইশ বছর আগে পরে ছেড়ে দিয়েছে সে। সে এমনি হাউস ওয়াইফ, কিন্তু রোটারি মুভমেন্টের সাথে, রোটারির সাথে জড়িত।
রোটারি আন্দোলন করেন।
একটা ক্লাবেরও সে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ছিল, এখনও সে রোটারি আন্দোলনের সাথেই জড়িত। নিজের উদ্যোগেই একটা ছোট বৃদ্ধাশ্রম সে চালায় ভালুকাতে, যাতে দশ জনের মতো বৃদ্ধ বৃদ্ধা আছেন, সেটা সে দেখাশোনা করে। আর বিভিন্ন রোটারির প্রোগ্রাম, বিভিন্ন ক্যাম্প, I camp এগুলো করে বেড়ায়, এগুলো নিয়ে সে ব্যস্ত। আমার দুই মেয়ে, বড় মেয়েটা ইউনিভার্সিটি অফ সাউথ অ্যালাবামা থেকে গ্র্যাজুয়েশন করে এসে ব্যবসা দেখতে শুরু করেছে। গার্মেন্ট ব্যবসাটা গত দশ বছর ধরে সেই দেখছে। ছোটো মেয়েটা রিসেন্টলি অস্ট্রেলিয়া থেকে তারা পড়াশোনা শেষ করে এসছে, ও আবার কিছুদিনের মধ্যে কানাডাতে চলে যাবে। ব্যবসায় কিছুটা ইনভলভ হয়েছে, তত বেশি না, কিন্তু শুরু করেছে। এই হলো ওদের কথা।
উনিশশো বাহাত্তর সালে বাণিজ্য মন্ত্রণালয়ের যাত্রা শুরু। এরপর উনিশশো বিরাশি, তিরাশি এবং পঁচাশি সালে মন্ত্রণালয়ের আওতা অনেক বাড়ানো হয়েছে। রাষ্ট্রযন্ত্রের কাছে বাণিজ্য মন্ত্রণালয় কতটুকু গুরুত্বপূর্ণ, কিভাবে গুরুত্বপূর্ণ, মন্ত্রী হিসেবে যদি আমাদের সাথে একটু পরিচয় করিয়ে দেন আপনার মন্ত্রণালয়কে।
দেখেন, বাড়ানো হয়েছে সময়ের সাথে সাথে, বাড়ানো দরকার হচ্ছে বলে বাড়িয়েছে। আজকের পৃথিবী তো বাণিজ্যের পৃথিবী, আজকে তো ট্রেড সব কিছুই তো আপনারা জানেন, এই দিকটা অনেক বেড়েছে আন্তর্জাতিক পরিসরে। সাথে সাথে বাণিজ্য বাণিজ্য মন্ত্রণালয়েরও কর্মপরিধি বেড়েছে। আজকে এক্সপোর্ট ইম্পোর্ট থেকে শুরু করে এমনকি বাজারে খাদ্যের দাম বেড়ে গেল সেটাও মনিটরিং করতে হয় বাণিজ্য মন্ত্রণালয়।
বাণিজ্য মন্ত্রণালয়।
এমনি কাজ বেড়েছে অনেক। আমরা ফরেন ইনভেস্টমেন্টের কথা বলি, আমরা is of doing বিজনেসের কথা বলি, এই সব কিছুই অনেক বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডারে এসেছে। যেমন ধরেন আমাদের পোশাক শিল্পের কথা বলি, এটা মন্ত্রণালয় হিসেবে কিন্তু এটা বস্ত্র মন্ত্রণালয়ের অধীনে, কিন্তু এক্সপোর্ট ইম্পোর্ট অ্যাসোসিয়েশন এই সবগুলো আবার বাণিজ্য মন্ত্রণালয়। এমনি অনেক কাজ বেড়েছে বলেই এই এতগুলো ই এসেছে। এবং আজকে আমরা মনে করি বাণিজ্য মন্ত্রণালয় একটা বড় ধরনের চ্যালেঞ্জ নিয়ে কাজ করছে। আমাদের এক্সপোর্টের যে টার্গেট করা হয়েছে, বাণিজ্য মন্ত্রণালয় সেটা ফলো আপ করার চেষ্টা করছে। আমরা আশা করছি যে আগামী একুশ সালের মধ্যে একটা সিক্সটি বিলিয়ন ডলারের এগুলো যেমন বাণিজ্য মন্ত্রণালয় খুব ক্লোজ থেকেই দেখাশোনার চেষ্টা করছে, এমনি করেই বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ বেড়েছে। আমরা ডাকছি বিদেশি ইনভেস্টমেন্টের জন্য, এমপ্লয়মেন্ট ক্রিয়েশনের জন্য, এক্সপোর্ট বাড়ানোর জন্য, is of doing বিজনেসের কথা চিন্তা করছি। আমরা প্রতিনিয়ত তো এই ব্যাপার নিয়ে কথা বলছি। বিজনেসের এই বাণিজ্য মন্ত্রণালয়ের এই সব কাজগুলো অনেক বেশি, পরিধিটাও বেড়েছে, আর আন্তর্জাতিক পরিসরের গুরুত্বটাও বেড়েছে। ডাব্লিউটিও আপনারা জানেন সবাই যে যে বড় অর্গানাইজেশনটা হচ্ছে ওয়ার্ল্ডের, সেখানেও বাণিজ্য মন্ত্রণালয় প্রতিনিধিত্ব করে, সেখানেও চেষ্টা করে আমাদের ব্যবসাটা কেমন করে হবে, কেমন করে আমরা ফ্রি অ্যাক্সেস পাবো, এইসব বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ, যার জন্য এর দায়িত্বও অনেক।
আপনার একত্রিশ ধরনের বাণিজ্য এবং বাণিজ্য সংক্রান্ত মূল কাজগুলো আপনারা করেন। আপনাদের রূপকল্প হচ্ছে বিশ্ব মানচিত্রে, বিশ্ব বাণিজ্যে বাংলাদেশের অবস্থানটা উল্লেখযোগ্য পর্যায়ে বিশ্ব মানচিত্রে বাংলাদেশের অবস্থানকে প্রতিষ্ঠিত করা। আমাদের আসলে বাণিজ্যের অবস্থাটা মন্ত্রী হিসেবে আপনি কি মনে করেন? আপনার জাস্ট যাত্রা শুরু হলো।
হ্যাঁ, আমি তো মনে করি আমাদের চলা যেটা শুরু হয়েছে সেটা অনেক পজিটিভ, ভালোর দিকে। আমরাও তো একসময় বাঙালি, আমরা জাতির হিসাবে বলেন, আমরা তো ব্যবসায়ী হিসাবে তেমন প্রমিনেন্ট ছিলাম না, কিন্তু আজকে বাংলাদেশ মানুষ, বাংলাদেশের মানুষ কিন্তু ব্যবসায়ী দৃষ্টিভঙ্গিতে চলে এসছে। আমরা আজকে বিশ্বের বাজারে আমাদের প্রোডাক্ট থেকে শুরু করে আমরা খুব পজিটিভলি চিন্তা করতে শুরু করেছি যে বাণিজ্যটা প্রসার হওয়া দরকার, আমরা বাণিজ্য সব ক্ষেত্রেই বাণিজ্যের এটা পরিধিটা বাড়াতে হবে, যার জন্য আমরা অনেক দিকেই লক্ষ্য করেই কাজ করছি। আপনি যেটা বললেন যে অনেকগুলো ব্যাপার রয়েছে, সেগুলো আমরা দেখছি এবং কিভাবে বাণিজ্য বাড়ানো যায়, কিভাবে আমরা আমাদের দেশে ইনভেস্টমেন্টকে আকৃষ্ট করতে পারি, বাইরে ইনভেস্টমেন্টকে, আমাদের লোকাল এন্টারপ্রেনার কেমন করে এগিয়ে আসতে পারে, এসব ব্যাপারে চিন্তা করে এগেছি। অনেকগুলো টার্গেট আমরা করেছি, কোন কোন সেক্টর, বিভিন্ন প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন, যেখানে পাঠাবো এক্সপোর্টের টার্গেট জায়গাটাও ডাইভার্সিফিকেশন, নতুন নতুন জায়গাতে যাওয়া, এসব চেষ্টা চলছে আমাদের। আমাদের নতুন, আমার যেমন চিন্তাটা হলো স্পেশালি এক্সপোর্টটার দিকে বিশেষ নজর দেওয়া এবং আমাকে আমাদের এখানে নতুন ইনভেস্টমেন্টটাকে নিয়ে আসা, নতুন অর্থনৈতিক জোন হচ্ছে সেখানে আকৃষ্ট করা, অনেকগুলা দেশকে নিজস্ব জোন দেওয়া হয়েছে, সেগুলো যেন ঠিকমতো আগায়, is of doing business ব্যবস্থা নেওয়া যাতে মানুষের হ্যারাসমেন্টটা কমে যায়, যারা বাইরে থেকে আসবে তারা যেন খুশি মনেই আসতে পারে, বাধা সৃষ্টি না হয়, খুব অল্প জায়গা থেকেই কাজ শেষ করে যেন তারা মূল জায়গায় যেতে পারে, এই সব পথগুলো সহজ করে দেওয়া। এই দেশটা যে আমরা বিজনেসকে প্রসার করতে চাই, এই এই প্রচারটাও আমরা আন্তর্জাতিকভাবে দিতে চাই যে বাংলাদেশকে তোমরা যা ভাবছো তা নয়, বাংলাদেশ এখন অনেক ওপেন, তোমরা আসতে পারো, এখানে ইনভেস্ট করতে পারো, দেশের মানুষরাও যেন আগায় আসে। আমাদের এখনও এক্সপোর্টের এইটি থ্রি পার্সেন্ট আসছে গার্মেন্টস সেক্টর থেকে, এইটা বাড়ানো দরকার অন্যান্য সেক্টরগুলো, গার্মেন্টকেও বাড়ানো দরকার, অন্যান্য সেক্টরগুলোও বাড়ানো দরকার, লেদার বাড়ানো দরকার, যেটা এক্সপোর্ট কিছুটা স্লো হয়ে গেছে, ফুটওয়্যার, মেডিসিন, অনেক প্রোডাক্ট আমাদের কিন্তু বাজারে আসছে, এমনকি কৃষিজাত পণ্যও আসছে। তো যাই হোক, এই সবগুলোকে আমরা দেখতে চাই, এগুলো এক্সপোর্ট বাড়াতে চাই, নতুন নতুন ইনভেস্টমেন্ট আনতে চাই, এমপ্লয়মেন্ট ক্রিয়েশন হয় এই। আর পাশাপাশি যেটা চাই, দেশীয় উদ্যোক্তারাও এসে এগিয়ে আসুক, টাকা পয়সা আমাদের দেশেই ইনভেস্ট করুক, এখানে সে সুযোগ সৃষ্টি করতে চাই যাতে করে আমাদের এখানে আমাদের যে অর্থনৈতিক অবস্থা আমরা নিয়ে যাচ্ছি। আপনারা জানেন সবাই যে একটা চিন্তা বলছে যে আমরা ছাব্বিশতম দেশ হয়ে যাব এক সময় অর্থনীতির, সেই লক্ষ্যে তো আমাদের সবাই কাজ করতে হবে। এই বাণিজ্য মন্ত্রণালয়ও সেই দৃষ্টিভঙ্গি নিয়েই আগানোর চেষ্টা করছে।
আপনি কি মনে করেন যে কেউ যদি ব্যবসা করতে চায়, আমাদের অভ্যন্তরীণ বাজার এবং আন্তর্জাতিক বাজার থেকেও কেউ যদি আসে, আমাদের যে বাণিজ্য সহায়ক অবস্থান, আমরা কিন্তু একদম নিচের দিকে আছি, আমরা আসলে অনেক পিছিয়ে আছি।
হ্যাঁ, আমরা জানি সূচকে আমরা অনেক পিছিয়ে পড়ে।
আপনি মন্ত্রী হিসেবে আনুমানিক পাঁচ বছর সময় পাবেন, আপনার কি কোনো রোডম্যাপ আছে ধরে ধরে আপনি এই অবস্থানটা নিচের থেকে অমুক পজিশনে নিতে চান?
আমাদের খুব ইচ্ছা প্রথমেই ওটাকে আমরা দেখব। আমরা অলরেডি আলোচনা শুরু করেছি যে কিভাবে এই সূচকটা আরও অনেক এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেসব ব্যাপারে বা কাজ করা শুরু করেছি। আমরা মনে করি যে এই ব্যাপারে এক বছরের মধ্যেই একটা উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবো।
একদম আনুমানিক কোনো ধারণা দিতে পারেন যে এই উল্লেখযোগ্যটা এখন যেরকম আমরা একদম নিচের দিকে আছি, আমাদের
এক বছর পরেই আপনারা দেখতে পাবেন এই সূচক অনেক দূরে এগিয়ে গেছে।
আমরাও সেরকমই প্রত্যাশা করি। আপনি যেটা বললেন যে আমাদের এখানে অনেকে মনে করেন আসলে যে আপনি যেহেতু গার্মেন্টস শিল্পকে রিপ্রেজেন্ট করেছেন লম্বা সময়, মন্ত্রী হিসেবে আপনার আপনার ওই সেক্টরটার ব্যাপারে অনেক বেশি আপনি নজর থাকবে, অন্যান্য জায়গাগুলো প্রপার নজর পাবে কিনা এটা নিয়ে অনেকে শঙ্কা প্রকাশ করেন, আপনি কি মনে করেন?
না, তা তো নাই, আমি তো বলে বললাম একটু আগেই, এটা পোশাক শিল্পটা বড় শিল্প, তাই বলে অন্যকে অন্যগুলোকে আন্ডারমাইন করার কোনো কারণ নাই। আমাদের সব দিকেই যেতে হবে। আজকে পোশাক শিল্প আছে, যদি দশ বছর পরে সেটা কমে যায়, হয়তো পাশাপাশি অনেকগুলা সেক্টর আছে যে সেক্টরগুলোকে আমরা ই করতে চাই, আপগ্রেড করতে চাই, যাতে করে একটার উপর ডিপেন্ডেন্সি কমে। তবে যেহেতু এটা ভালো আছে, এটাকেও তো নার্সিং করতে হবে, তো সেটার দিকে লক্ষ্য রেখে আমরা সবগুলোকেই গুরুত্ব দিতে চাই। কখনোই একটার দিকে এক চোখা হব তেমন কোনো কারণ নেই হওয়া।
যদি গত কয়েক বছরের সাথে তুলনা করি, এই সময় আমরা এমন একটা সময় দাঁড়িয়ে আছি যখন দেখতে পাচ্ছি যে বাইরের ইনভেস্টররা আমাদের এখানে যথেষ্ট ইনভেস্ট করছেন, আমাদের অনেক ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আসছে। আপনার কি মেসেজ তাদের জন্য থাকবে?
আমাদের মেসেজটা হলো যে তাদের জন্য আমরা একটা লম্বা প্ল্যান করতে চাই, যাতে তাদের ব্যবসাটা তারা স্মুথলি করতে পারে। ব্যবসা প্রফিট যখন হবে তারা তো সেটাকে ফেরত নিয়ে যাবে, সেটার গ্যারান্টি তারা চায়। প্লাস আনুষঙ্গিক সব রকম সুবিধা, একটা জায়গা থেকেই যেন তারা ব্যবসার সব ক্লিয়ারেন্সগুলো পায়, অনেক দুয়ারে ঘুরতে না হয়। এই ব্যবসা সহায়ক পরিবেশ আমরা তাদেরকে গ্যারান্টি, যার জন্যই তারা আজকে উৎসাহী হয়েছে, আমাদের দেশে আসছে। প্রতিনিয়তই আমরা কোয়ারিজ পাচ্ছি, বিভিন্ন অর্গানাইজেশন করতে চাচ্ছে। তো তাদের জন্য মেসেজ হচ্ছে যে বাংলাদেশ আমরা এখন অনেক ওপেন, আমরা সব রকম সহায়ক হিসাবেই কাজ করব। আমরা চেষ্টা করব তাদের যদি কোনো সমস্যা থাকে ইমিডিয়েটলি সেটা সলভ করে দিতে, এবং তাদের প্রতি আহ্বান যে তারা আসুক। এখানের সরকার অত্যন্ত ব্যবসা বান্ধব সরকার, এটাই আমাদের মেসেজ তাদের জন্য।
আমরা জানি যে আপনার জীবন শুরু করেছিলেন ছোট্ট একটা ব্যবসা দিয়ে, আপনি অনেক বড় উদ্যোক্তা হয়েছেন, শিল্প খাতকে নেতৃত্ব দিয়েছেন, এখন আপনি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। একেবারে যারা ইয়াং আছে, তরুণ আছে, তাদের এখন কিভাবে শুরু করা উচিত, তাদের প্রতি আপনার কি মেসেজ থাকবে?
আমি তো আহ্বান জানাবো নতুনরা ব্যবসাতে আসুক, নতুন উদ্যোক্তা হোক। আমাদের বাঙালি ব্যবসায়ী হবে না তা তো নয়, চেষ্টা করতে হবে। শুধুমাত্র সরকার বা ব্যাংক লোন এসব তো আছেই, কিন্তু শুরু করতে চাইলে সবচেয়ে বড় দরকার তার, সেটা হলো তার অদম্য ইচ্ছা এবং পরিশ্রম, কঠোর পরিশ্রম। আমি শুরু করেছিলাম মাত্র তিন হাজার টাকা দিয়ে আমার জীবনে, বাহাত্তর সালের শেষে এসে। সময় লেগেছে অনেক, এই পর্যন্ত আসতে প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর হয়ে গেল, কিন্তু ওই থেকেই শুরু করেছি। তখন ব্যাংকেরও কোনো সাহায্য পাইনি। তা আমি মনে করি শুরু করতে গেলে ক্যাপিটাল কিছু একটা দরকার তো বটেই, তার চেয়ে বড় দরকার এক অদম্য ইচ্ছা শক্তি, যে আমি এগোবই, আমাকে সাকসেসফুল হতেই হবে, পরিশ্রম করতে হবে, সততাও সাথে রাখতে হবে। যার জীবনে যে কোনো যে কোনো অ্যামাউন্ট, কেউ বিশ হাজার টাকা দিয়েও কিন্তু শুরু করতে পারে। এই যে সরকার আমাদের গ্রামাঞ্চলে এই করেছে ন্যাশনাল সার্ভিস, এরা দুই বছর করার পরে এখান থেকেও ষাট সত্তর হাজার টাকা তোপ পাবে। কেউ যদি মনে করে যে আমি সত্তর হাজার টাকা দিয়েই আমি শুরু করে দেবো, এখানে স্টার্ট। কিন্তু কেউ ধরে নিতে হবে না যে আমাকে পাঁচ লাখের কমে হবে না, দশ লাখের কমে, তা কিন্তু নয়। শুরু করলে পথে একসময় এই সাহায্যগুলো পাবে, এই হেল্প পাবে, কিন্তু শুরু করার জন্য যে কোনো অ্যামাউন্টই যথেষ্ট টু স্টার্ট উইথ। আমার সাজেশন হলো যে সাহস, লক্ষ্য এবং প্রচণ্ড পরিশ্রম, এছাড়া উন্নয়নের কোনো বিকল্প নাই, ব্যবসায়ের সফলতারও কোনো বিকল্প নেই। পৃথিবীর সব বড় যাদের কথা শুনবেন, খুব ছোট্ট করেই তারা শুরু করেছে, তারপর এক সময় অনেক বড় দূরে চলে গেছে। আমারও আমারও এইটুকুই তাদের প্রতি, যে তারা যেন এই কথাটা মনে করে, মনের শক্তি নিয়ে লক্ষ্য ঠিক করে পরিশ্রম শুরু করে, এবং সততা একটা বড় জিনিস, এটা লক্ষ্য করলেই সফলতা আসবে। হয়তো সাময়িক কষ্ট হবে, কিন্তু একসময় দেখবে যে তারা তাদের মূল জায়গায় পৌঁছে গেছে।
জনাব টিপু মুনশি, আইস্টাইলকে আপনি সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ।
আপনাদের আইস্টাইলকে আমার তরফ থেকে ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য।
tipu munshi যেটা বিশ্বাস করেন, লক্ষ্য ঠিক করে সৎভাবে কেউ এগিয়ে গেলে, প্রচণ্ডভাবে পরিশ্রম করলে সফলতা আসবেই। মন্ত্রী হিসেবে তিনি জানিয়েছেন, শিল্পবান্ধব দেশে এখন সরকার চান, তারাও চান যে কেউ তার সৎ চেষ্টা দিয়ে এগিয়ে আসলে তিনি সাহায্য পাবেনই বিভিন্নভাবে। আমরাও সেরকমই প্রত্যাশা করি। পরের পর্বে অন্য কোনো অতিথিকে নিয়ে দেখা হবে। Till then I wish you a very good week. Good bye.